বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা কিন্তু তার থেকেও অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল ছাদ বাগানের ফুল দিয়েই আপনাকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ফুলের শুভেচ্ছা। তো কেমন লাগছে আপনাদের বলেন তো? আমার কাছে কিন্তু দারুণ লাগছে। আর কিছুক্ষণ আগে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, তার জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগতেছে।
ছাদে আসছি বিশেষ এক কারণে, আর সেটা হলো আজকে হলো আমার ছাদ বাগান থেকে শাক তুলবো। তো শাক তোলার আগে আমার চোখে শান্তি নেওয়ার জন্য আমার ফুলগুলোকে দর্শন করছিলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করছিলাম। তো যেটা বলছিলাম, বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকেও অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। দেখবেন যারা অভাবের সংসারে বড় হয় তাদের জ্ঞান বুদ্ধির কাছে অনেক শিক্ষিত মানুষও কিন্তু হার মেনে যায়, তাই না? এমন অনেক মানুষকে দেখেছি যারা কিন্তু লেখাপড়া শিখে নাই, তারা কিন্তু এত অভিজ্ঞতা অর্জন করেছে যা কি বলবো বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি একটু অত শিক্ষিত মানুষ না, আমি খুবই অল্প শিক্ষা, তাই এত জ্ঞানের কথা বলতেও পারি না। তো কথা বলতে বলতে এই যে আমার ছাদ বাগান থেকে আমি শাক তোলা শুরু করেছি। আর এখান থেকে আমি আজকে পাঁচ মিশালি সাত মিশালি শাক নেব, তো একটু একটু করে শাক তুলবো। তো আমি কিছু শাকের বেশি এত ফালানো হয়েছে যে মানে একদম ভরে গেছে। এই যে আমি কিছুটা ডাঁটা শাক তুলে নিয়েছি, এবার কিছুটা কলমির শাক তুলবো। মানে পাঁচ মিশালি বিভিন্ন রকমের শাক একসঙ্গে তুলে ভাজি করলে না খেতে ভালো লাগে, আর অনেক রকমের শাক হয়েছে। তো এই যে কিছুটা কলমি শাক তুলে নিলাম, কিছু লাল শাক তুলে নিয়েছি, আর এখন এই যে হেঁচি শাক এটাও তুলে নিলাম। তারপর মোরগ ফুল পাতা, এটা হয়তো বা অনেকে খান নাই, কিন্তু খেয়ে দেখবেন দারুণ লাগে। তারপর এখান থেকে নিচ্ছি মিষ্টি আলু শাক। তো কচি কচি পাতা দেখে আমি মিষ্টি আলু পাতাগুলোও তুলে নিব। তো এরকমের মানে বিভিন্ন রকমের মিশালি কিন্তু শাক খেতে অনেক বেশি ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ আমার ছাদে অনেক রকমের শাক আছে, তুললে পরে কিন্তু অনেক রকমের শাক তোলা যায়। আর এই যে দেখেন এখন বৃষ্টি চলে আসছে, বৃষ্টির জন্য আমি গোল হেসি শাক তুলতে চাইলাম, সেটা আর তুলতে পারলাম না। কাটা ডাটা শাক ছিল সেটাও তুলতে পারলাম না। তো বাসায় এসে প্রথমেই রান্না বান্না সব গুছিয়ে নিয়েছি, শাক ধুয়ে কুচি করে নিয়েছি, আর এখানে মাছ হলুদ লবণ মাখিয়ে রেখেছি, আর এখানে আমড়া কেটে রেখেছি, আমড়া দিয়ে ডাল রান্না হবে, আর এই পেঁপে দিয়ে হলো মাছ রান্না হবে। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর আলু কুচি করে নিয়েছি, কারণ শাক দিয়ে আলু ভাজি হবে। ভাত অলরেডি বলক চলে এসেছে, আর এক চুলোতে ডালও হলো বলক চলে এসেছে। বলক চলে আসার পরে আমি আমড়া দিয়ে দিচ্ছি। আমড়াগুলো না বেশি টক হয়নি, মানে বাড়তি হয়নি। আম যদি টক না হয় তাহলে ভালো লাগে না। যাই হোক, এই আম, আম না সরি, এটা হলো আমড়া। ছোটোবেলায় না আমি এরকমই আম কোনটা আমড়া আর কোনটা আম এটা বুঝতাম না। আমি অনেক সময় আমার নানার বাড়িতে আমড়া গাছ ছিল, তো আমি আম বলতাম। তো এটা নিয়ে আমার খালারা হাসাহাসি করতো, বলতো যে মেয়ে এখনো আমড়া কোনটা আম কোনটা এটা চিনে না। তো সেই অবস্থা হয়েছে আজকে। যাই হোক, ইলেকট্রিক চুলাটায় ফ্রাই প্যান দিয়ে দিলাম। তারপরে একে একে করে মাছগুলো ভেজে নেব। আর সবজির ভিতরে দিয়ে মাছ রান্না করলে মাছগুলো না ভাজলে ভালো লাগে না। তো মাছ ভাজা শেষ হয়ে গেছে। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়ে তারপরে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর আবার একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, একটু গরম মশলার গুঁড়ো দিলাম। ধনিয়ার গুঁড়ো নাই আর জিরার গুঁড়াও নাই, সেজন্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
তারপর হলো এই যে উপরে কিন্তু তেল অলরেডি উঠে এসেছে, পরিমাণ মতো পানি দিয়ে পানিটা যখন বলক চলে এসেছে সে পর্যায়ে পেঁপে দিয়ে দিলাম। আর পেঁপেটা না কখনো না কষানোই ভালো, তারপরে হলো ঠান্ডা পানিতে দিলেও পেঁপেটা ভালো করে সিদ্ধ হয় না। যাই হোক, এখানে চিংড়ি মাছ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ আর দিয়েছি নারিকেল। এগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়ে তারপর শাক ভাজা করবো। আর এই শাক ভাজাটা খেতে যে এত অসাধারণ হয়েছিল কি বলবো, না খেলে বুঝতে পারবেন না। যাই হোক, শাক আমার ভীষণ পছন্দ। এক চুলোতে শাক, এক চুলোতে ডালের বাগার দিলাম, আর এক তরকারিতে মাছের তরকারি। তো রান্না বান্না মোটামুটি হয়ে এসেছে, মানে মাছের তরকারি হয়ে গেছে। আর পাশের চুলোতে ডাল তো বাগার দিয়ে দিলাম, ডাল তো হয়েই গেছে, আর ওদিকে শাকও হয়ে গেছে। তো রান্না বান্না দুপুরের শেষ। এটাই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়ার রান্না বান্না। একজন গৃহিণীর রান্না শেষ হয়ে গেলে কিন্তু কাজকর্ম শেষ হয় না, হাজারো রকমের কাজ থাকে। তো সমস্ত কাজকর্ম একদম কমপ্লিট করে ফেললাম। আর আমান সোনার খাবারও রেডি করে ফেলেছি। একটা ত্রিশ হলে আমান সোনার খাবার দিতে হয়, তো ওর জন্য খাবার প্লেটটা সাজিয়ে নিয়ে আসলাম। তো এটাই ছিল আজকের দুপুরের আমাদের খাবার দাবার। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।